ফরজ নামাজ পড়তেন মসজিদে, ফরজ নামাজ পড়তেন কোথায়? আর সুন্নত, ওয়াজিব, নফল এগুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন ঘরে। কোথায়? এবং তিনি আমাদেরকে বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের ঘরগুলোকে কবর বানাইও না। মানে যদি সুন্নত, নফল, ওয়াজিব এগুলা ঘরে পড়ার সুযোগ থাকে ঘরে পড়বা। বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিব নামাজ, বিতিরের নামাজ পড়তেন ঘরে। এবার আপনার মাথায় আপনি এই জিনিসটা বুঝেন, এক রাকাত তিন রাকাতের দ্বন্দ্ব আগে ফেলেন, এদিকে মাথা নিয়েন না, আপনি এই কথাটা মাথায় বসান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ যদি ঘরে পড়ে থাকেন, তাহলে তিনি এক রাকাত পড়লেন নাকি তিন রাকাত পড়লেন, আপনার কি মনে হয় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেছেন? কথা বলেন, একবার না অনেকবার? তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ যেহেতু ঘরে পড়তেন, তাহলে তিনি এক রাকাত পড়লেন নাকি তিন রাকাত পড়লেন এটা দেখেছেন কি আম্মাজান? সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। এবার বুঝেন, আপনি এই জিনিসটা মাথায় বসে হাদিসের কিতাব খুলেন, বুখারী শরীফে যান, বুখারী শরীফে আম্মাজান আয়েশা থেকে বর্ণনা আসছে, বুখারী শরীফের বর্ণনাটা পড়ে শোনাবো। তিরমিজি শরীফ, কিতাবুল বিত, বাবুল মা ইয়াকরাউ ফিল বিত, একশো ছয় নম্বর পৃষ্ঠা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে সহিহ হাদিস এসেছে। হাদিসটা বুঝেন, যেহেতু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেশি দেখেছেন, এজন্য এক জামাত গিয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করতেছে, কাইফা কানা ইউতিরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আম্মাজান আয়েশা, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ঘরে বেশি নামাজ পড়েছেন, আপনি আমাদেরকে বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতিরের নামাজ কিভাবে পড়েছেন, আপনি দেখেছেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফি রাকআতিল উলা মিনাল বিতরি বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা ওয়া ফি রাকআতি সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া ফি রাকআতি সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে বিতরের নামাজ পড়েছেন শুনো। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফি রাকআতিল উলা মিনাল বিতরি বিসাব্বিহিসমা রাব্বিকাল আ'লা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজের প্রথম রাকাতে পড়েছেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা ওয়া ফি রাকআতি সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে পড়েছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া ফি রাকআতি সালিসাতি।
বিকুল হুয়াল্লাহু আহাদ, তৃতীয় রাকাতে পড়েছেন কুল হুয়াল্লাহু আহাদ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভেঙে ভেঙে বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে পড়েছেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে পড়েছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তৃতীয় রাকাতে পড়েছেন কুল হুয়াল্লাহু আহাদ। এবার আপনি বুঝেন, প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে এই সূরা, তৃতীয় রাকাতে এই সূরা, বিতিরের নামাজ এক রাকাত। আবার বুঝেন, আম্মাজান আয়েশা বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে এই সূরা পড়েছেন, দ্বিতীয় রাকাতে এই সূরা পড়েছেন, তৃতীয় রাকাতে এই সূরা পড়েছেন। বিতিরের নামাজ এক রাকাত না তিন রাকাত? তাহলে বলবেন যে হুজুর আবার আল বিতরু রাকাতুন ফি আখিরিল লাইল হাদিস তো আছে যে বিতিরের নামাজ রাকাতুন এক রাকাত ফি আখিরিল লাইল শেষ রাতে। এখন দেখেন আমজাদ হোসেন আশরাফি হাফিজাহুল্লাহ যে বিষয়টা বলে গিয়েছেন যে হাদিস আপনার বাহ্যত পরস্পর বিরোধী হাদিস আসতে পারে, আপনি বাহ্যত হাদিস মনে করবেন পরস্পর বিরোধী, এটাকে বলে মুখতালিফুল হাদিস। এক হাদিস দেখেন ইমাম ইবনে আব্দুল বার মালিক হাদিস বর্ণনা করেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বুতায়রা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুতায়রা থেকে নিষেধ করেছেন। মনোযোগ, বুতায়রা মানে কি এক রাকাত নামাজ, নবী এক রাকাত নামাজ পড়তে নিষেধ করেছেন, মানে এক রাকাত বলে কোনো নামাজ নাই। আবার হাদিসেই করেন আওতারা বিরাকাতিন ফি আল বিতরু রাকাতুন ফি আখিরিল লাইল, বিতরের নামাজ শেষ রাতের এক রাকাত। তাহলে হাদিস এখন আপনি কোনটা, যদি এটা সহিহ এটাকে কি বলেন, এটা হলে এটাকে কি বলেন, এটাকে বলে তখন আপনি জমা করতে হবে। মানে কি আল বিতরু রাকাতুন ফি আখিরিল লাইল হাদিসের ব্যাখ্যা কি? এই হাদিস হলো সালাতুল লাইলি মাসনা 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 ফাসাইদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাতের তাহাজ্জুদ আপনি দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে যত ইচ্ছা পড়তে পারেন। সালাতুল লাইলি মাসনা মাসনা ফাসাইদান, রাতের নামাজ আপনি দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে যত ইচ্ছা পড়তে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে পড়তে থাকতেন। ফাইযা খাশিয়া আহাদুকুম সুবহ, যখন সুবহ সাদিকের ভয় করবে, আওতারা বিরাকা আওতির বিরাকা আওতারা বিরাকা, তখন এক রাকাত দিয়ে বিতির করবে। মানে কি, আজ থেকে তো তারাবি, আজ থেকে তো তাহাজ্জুদ দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে পড়তেছেন, মনোযোগ, আজ থেকে তো তাহাজ্জুদ দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে পড়তেছেন। দুই রাকাতের সাথে যদি আওতার বিরাকা আওতারা বিরাকা এক রাকাত বিতির করেন, তাহলে দুই আর একে মিললে এক হয়, দুই আর একে। এভাবে বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ আমল জানতে হলে মাধ্যম কারা? মুখ খুলে বলেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইবাদত করেছেন, কিভাবে নামাজ পড়েছেন দেখেছেন কারা? আমার।